সালাম আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আহ, আজকে আমরা একটা ঘটনা নিয়ে আলাপ করব যেটা আমরা মোটামুটি সবাই জানি, তারপর ওই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করব। সেইটা হলো কিছুদিন আগে যে একজন এসপি আত্মহত্যা করছে র্যাব অফিসে, তো তার ব্যাপারটা নিয়ে আর কি। এইটা হইলো যে আপনার দেখা যাচ্ছে যে এইটা করার মেইন কারণ হইলো তো সে হয়তো ডিপ্রেশনে, বড় ধরনের ডিপ্রেশনে ভুগতেছিল, ঠিক আছে? তো আসলে ডিপ্রেশন থাকবে, ডিপ্রেশন মানেই যে আত্মহত্যা এরকম কিছু না। আবার এই জিনিসটা দেখা যায় আমরা নিজেরা খুব সহজে বলি যে ডিপ্রেশন মানেই যে আত্মহত্যা, বা ডিপ্রেশন করলেই যে আত্মহত্যা করতে হবে, এটা তো আর লাইফ না। হ্যাঁ, তবে একটা জিনিস হলো যে আসলে কিছু কিছু মানুষ আছে যে তারা কষ্ট পেতে পেতে, দুঃখ পেতে পেতে, হ্যাঁ, এমন একটা পর্যায়ে চলে যায় যেখান থেকে তাদের আসলে জীবন নিয়ে আর কোনো চিন্তা থাকে না যে আমরা আসলে জীবনে ফিউচারে কি করব বা আমাদের ভবিষ্যতে কি হবে বা আমরা আসলে আমাদের সামনে কত সুন্দর জীবন পড়ে আছে, হুম, এগুলো নিয়ে তখন আর চিন্তা ভাবনা তাদের মাথায় আর কাজ করে না। তখন তারা মনে করে যে এত চিন্তা ভাবনা, এত ডিপ্রেশন নিয়ে বাইসে থেকে লাভ কি, তো তখন তার নিজে আত্মহত্যা করে। এখন যেইটা নিয়ে মেইন কথা আর কি, হ্যাঁ, দেখেন যে সেই লোকটা বিসিএস পরীক্ষা দিয়ে এসপি হয়েছে, এটা তো কিন্তু মোটামুটি মোটামুটি কি এক ধরনের ব্রিলিয়ান্ট। সে শুধু পুলিশে না, আর বিভিন্ন বিসিএসও সে মানে মোটামুটি সিলেক্টেড হয়েছিল, পরে বিসিএস পুলিশে জয়েন দিছে। এখন একটা জিনিস দেখেন যে মেইন ব্যাপার হইল যে একটা মানুষের পদ, পজিশন, টাকা পয়সা, হুম, যত কিছুই থাক না কেন, মানুষের একটা মেন্টাল পিসটা হচ্ছে কি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আর কি। সে যদি মানসিকভাবে শান্তি না পায়, যে মানসিকভাবে যদি সে শান্তিতে না থাকে, তাহলে তার টাকা পয়সা, অর্থ সম্পদ কোনো কিছুই আসলে ঠিকমতো কাজে আসে না। এটা হলো একটা পয়েন্ট। আর আরেকটা পয়েন্ট হলো যে আসলে দেখেন আপনার মানে মেয়ে মানুষ যেটা আর কি, এটা যদি আপনার আহ, এটা আমাদের ময়মুরব্বির সময় একটা গল্প শেয়ার করি, মাঝখানে আমাদের ময়মুরব্বির একটা কথা বলতো আর কি, হ্যাঁ? যদি আগে কারোর সাথে ঝগড়া বাঁচতো তাহলে নাকি এই দুইটা দুইটা বিষয় মানুষকে দিত। প্রথম বিষয় হলো গিয়ে যে তোমার ঘরে মামলা ঢুকুক, আহ, আর না হলে তোমার ঘরে দুইশো তিন ঢুকুক, মানে হয় দুইশো তিন আসুক না তোমার ঘরে মামলা আসুক। মানে মামলা আসলেও ধরেন মনে করেন থানায় হাজতে বা আদালতে দৌড়ে দৌড়াইতে তার অবস্থা খারাপ হয়ে যাবে। আবার দেখা যায় আপনার এই যদি দুই দুই বউ যদি ঘরে ঢুকে তাহলে সতীন সতীন ঝগড়া কাজা করে মারামারি করে সংসারে শান্তি থাকবে না। তো জিনিসটা হলো গিয়ে আসলে মেয়ে মানুষ যদি ভালো হয় তাহলে আপনার জীবন আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর যদি মেয়ে মানুষ যদি খারাপ হয় তাহলে আপনার মানে কি পুরো জীবনটাই অভিশপ্ত। এটা আমার নিজের চোখে আমার দেখা, যে মানে আমি দেখছি অনেকেই যাদের মানে ফ্যামিলিতে মেয়ে মানুষ মানে এই না আপনার ঝামেলা বা মেয়ে মানুষ আসলে ঠিক না, তাদের সংসারটা পুরোটাই এলোমেলো, ছন্ন বছন্ন, মানে একদম পুরা কোনো শৃঙ্খলা নাই, কোনো শান্তি নাই, ঝগড়া বিবাদ মানে সব কিছুই সবসময় লেগে থাকে। তো দিন শেষে আসলে আপনার একটা ফ্যামিলি বা একটা লাইফ, একটা জীবন সার্ভাইভ করতে গেলে মেয়ে মানুষের গুরুত্বপূর্ণ একটা ভালো অবদান থাকা দরকার এবং সবকিছু ডিপ্রেশন, চিন্তা ভাবনা ত্যাগ করে নিজেকে সবসময় ফ্রি রাখা দরকার। আমাদের ভিতরে যে টেনশনগুলো, চিন্তা ভাবনা আছে, আমরা আসলে অনেক সময় নিজের ভিতরে জমায় রাখি, এটা সবথেকে বড় সমস্যা। আপনার ভিতরে টেনশন আছে, বেশি অতিরিক্ত ডিপ্রেশন আছে, আপনি শেয়ার করেন, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করেন বা কোনো এক জায়গায় চলে যান, ট্যুর দেন, আড্ডা দেন, সবকিছু করেন। মানে আপনি যদি কোনো কিছু শেয়ার না করেন, আপনার মনের ভিতরে এটা বোঝা এবং অনেক পাথরের মতো জমে থাকে। তখন যখন আপনি একটা সময় জমতে জমতে অনেক বড় হয়ে যায়, যখন আপনি আর নিতে পারতেছেন না, তখনই মানুষ আত্মহত্যার পথটা বেছে নেয়। সুতরাং মানে আমি বলবো, আপনাদের ভিতরে যারা সবসময় সব মানুষের চিন্তা ভাবনা আছে, চিন্তা ছাড়া, টেনশন ছাড়া কোনো মানুষ নেই। তো আপনার ভিতরে যদি অতিরিক্ত টেনশন থাকে বা বড় কোনো টেনশন থাকে, মেজর কোনো সমস্যা থাকে, আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন, আপনার ওয়াইফ থাকলে তার সাথে শেয়ার করুন, বা আপনি যাকে ভালো মনে করেন তার সাথে শেয়ার করুন, একটু ট্যুর দেন, বাহিরে যান, আড্ডা দেন, একটু হ্যাং আউট করেন, আপনার মন ক্লিয়ার হয়ে যাবে, পাতলা হয়ে যাবে এবং আপনি এগুলো থেকে মুক্তি পাবেন। এটা একদম পরীক্ষিত সবথেকে বড় একটা প্রমাণ।